এই হাতটা দিয়ে বিশ্বনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথে রুকানা হয়ে জমিনে পড়ে যায় সবাই ঘটনা তো কি ঘটনা কি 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 মিরাকেল অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লাহ বেটা মোহাম্মদ ঘুষিও না লাথিও মারল না হইলি ক্যান রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মায়ের খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিছু মায়ের দেওয়ার দরকার আছে না নাই মারামারি করবেন করবেন না কিন্তু মারামারির নামে কিন্তু আল্লাহ কোরআন একটা সুরাই দিয়েছে সুরাতুল মুজাদালা মারামারি করা ঝগড়া করা ঝগড়ার নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন কোরআনে আল্লাহ পড়েন কি সুন্দর কোরআন প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আল্লাহ বাদ দিয়েছে তাই না মানুষের প্রয়োজনীয় সবকিছু কোরআনের ভেতরে আছে না নাই এজন্য আল্লাহ বলেছেন এটা এমন কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোন ভুল নাই দিস ইজ দ্য বুক ওয়ার অফ দেয়ার ইস নো ডাউট নো নো সাসপেন এটা এমন বই কোনো নাই নাই অবকাশ আর জন্য পথ প্রদর্শক করে পাঠিয়েছে কে এজন্য যদি করতেই হয় সেটা করতে হবে ইসলামের জন্য কথা বলেন ইসলাম কিন্তু প্রথমে মারতে বলে না ইসলাম মায়ের সহ্য করতে বলে কথা বলেন বিশ্ব পুরো জীবনীটাকে দুই ভাগ করলে পাওয়া যায় মাক্কি জীবনী মাদানী জীবনী মাক্কি জীবনীতে মায়ের খেয়েছেন মাদানী জীবনীতে খেয়েছেন আবার দিয়েছেন চিল্লায় বলেন ঠিক কি না ইসলামের অ্যাটিটিউডটা হচ্ছে ডিফেন্সিভ আত্মরক্ষামূলক আমরা আগ বাড়িয়ে কাউরে মারি না বিশ্বনবী ওনার জীবনে কখনো আগ বাড়িয়ে কাউরে মারতেন না এর কারণ নবীর মায়ের হজম করার মতো বাপের বেটা মক্কা মদিনার জমিনে ছিল না চিল্লায় বলেন ঠিক কি না আরেকটা কায়দা জেনে নেন নবী যাকে মারে সে জাহান আর যে নবীকে মারে সেও জাহান নামি কেউ যদি নবীকে নিহত করে ও জাহান নামে যাবে আর নবী যদি কাউরে নিহত করে সেও কারণ নবী তো যেন কাউরে মারবে না ঠিক কিনা নবী যখন হাত তুলবে এখানে কজ এন্ড ইফেক্ট আছে ভ্যালিড রিজন আছে এমনি এমনি নবী হাত তুলবে না তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগীরের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিন মেরে বসে তাহলে বিশ্বনবীর মানে যদি নিয়ে নেই কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দা হোল ওয়ার্ল্ড ফর দা এনটায়ার ইউনিভার্স ও নবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চিনেন তো বক্সার মোহাম্মদ আলীর নাম শুনছেন আমেরিকাতে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছিল তার এই কনভার্সনের কারণে পুরো আমেরিকা কেঁপে উঠেছিল এরপর ইউরোপে কালিমা পড়ছে ডক্টর মরিস বুকাইলি ইউরোপ কেঁপে উঠলো এরপরে তামিল নায়িকা কালিমা পড়লো মানিকা রেহা মারে তিরাজ মুসলিম হয়ে নাম দিলো রহিমা সুবহানাল্লাহ কইবেন না পাকিস্তানের ইউসুফ ইয়োনা খ্রিস্টান কালিমা পড়ে নাম দিলো মোহাম্মদ ইউসুফ সুবহানাল্লাহ নেল মেন্ডেলার আপন নাতি মেন্ডেলা মেন্ডেলা কালিমা পড়ে মুসলমান টনি ব্লেয়ারের আপন শালি লরেন বুথ মিডিয়া অ্যাক্টিভিস্ট কালিমা পড়ে মুসলমান কিছুদিন আগে একজন ডাচ পলিটিশিয়ান যে কুরআন বলেছিল ইসলামের এই গণজোয়ারকে ঠেকিয়ে রাখা সম্ভব ইউরোপ আমেরিকাতে মুসলমানের সংখ্যা বাড়তেছে দিন দিন ধারণা করা হচ্ছে দু হাজার সত্তর সালে আমেরিকার বকে বুকে মুসলমানরা সংখ্যা হয়ে যাবে ইউরোপ আমেরিকা চষে বেড়িয়ে খুঁজে খুঁজে খ্রিস্টান পাওয়া যাবে না মুসলমানদের করতলগত গোটা বিশ্বটাকে আল্লাহ করিয়ে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা ইসলামের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাইথার দিয়াতে কি বলেন চারা না ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু ওরা জানে না এটা হচ্ছে চারা বীজ এটা গেড়ে ফেললে কি হয় বড় গাছে উপরে ওঠে সুবানাল্লাহ কবেন না তো বিশ্বনবী তো এজ এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলল রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়ায়ও থাকবা আখেরাতেও থাকবা সুবহানাল্লাহ পড়ে রুকানা বলে না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমি তো কালিমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারায় দিতে পারো তাইলে কালিমা পড়ু বিশ্বনবী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিশ্বনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাকটিভনেস অলওয়েজ প্রোঅ্যাকটিভ সব সময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণুই বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পরি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবী বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন সাদিয়া বছর এই ছেলেটাকে লালন পালন করেছে সাদিয়া বললে এই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন মোহাম্মদ রে কাঁদতে দেখি নাই ক্ষুদা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদতো না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠতো এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদী বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর মায়ের দিলে এটাও হজম করতে পারবে কথাকার পারবে না এখন রুকানাও মারেনা বিশ্বনবীও না খেলাও শুরু হয় না এখন ছবি টবি তোলা বাদ দেন কোন ছবি তুলবেন এই ছেলে বিষ্ণুনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুনবী মারে নাই কিন্তু বিষ্ণুনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটার দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওয়াকানা কাফহু আবিয়াদু মিনাদ দিবাজ সফটার দেন সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিষ্ণুনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণুনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথেই রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরাকেল কি অলৌকিক করতে পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারলো না বেহুশ হইলি কেন রুকানা বলে আরে তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে জন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মার খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কি সুমায়ের দেওয়ার দরকার আছে না নাই ডিফেন্সিভ অ্যাটাকিং সিস্টেম এমন কি যুদ্ধের ময়দানে বিশ্বনবী বলতেন খবরদার সিভিল সিটিজেন যারা আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত তোলো না চিফ অফ মিলিটারিকে বিশ্বনবী ডিরেকশন দিয়ে দিতেন সাধারণ নাগরিক মেরো না কোনো নারীর গায়ে হাত তোলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো না শিশুদের গায়ে হাত তোলো না ওই এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তোলো না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিক দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদেরকেও মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জঙ্গি আর সন্ত্রাস যারা বিশ্ব গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন জানো সন্ত্রাস বিশ্ব নবীর গালি দিলে কলি যায় আগুন লাগে মুসলমান আগুন লাগে কার কার লাগে তো হাত উচু করে আল্লাহর দেখা বিশ্বনবীর ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরে আরো বাড়িয়ে দাও বিশ্বনবীর ভালোবাসার ছাড়া জান্নাতে যাওয়া যাবে না আল্লাহকে যে পাইতে চাই হাজরত কে ভালোবেসে আরশ কুরসি লওহ না চাইতে পেয়েছে সে হাজরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহকাল ভদ্রতা নম্রতা গিয়েছেন বিশ্বনবী ঠিক কিনা এজ এ এ হাজবেন্ড এজ এ টিচার এজ এ কমান্ডার এস এ রিফর্মার অফ দ্য সোসাইটি এজ এ মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্যুপার সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে বিশ্বনবী সাধারণ কোনো মানুষ নন তিনি অসাধারণ মানুষ তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে প্রেরিত হয়েছে এজন্য ইসলাম শান্তির ধর্ম ইসলাম মারামারি করে না ঠিক না আপনাদের জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার চিল্লায় বলেন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে ওই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন তো আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো আমাদের জীবনে বিপদ ঘটলেই আগে আমরা ফেসবুকে শেয়ার মারি কথা কন ফেসবুক আছে না নাই এখন ছেলে পেলারা এগুলো খুব ইউজ করে আর আমাদেরকে পেলেও আমাদের উপর নির্যাতন চালায় সেলফির নির্যাতন কিসের নির্যাতন প্রতিদিন কত হাজার সেলফি যে তোলে আর আইশাই হাত দুইটার এরকম বাঁকা করবে কইরা এইভাবে সেলফি তোলে আমি কই এটা কি স্টাইল কই গ্যাংনম স্টাইল এইভাবে বাকা হয়ে সেলফি কি স্টাইল গ্যাংনম স্টাইল তো এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোকে আমাদের ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে আমাদের প্রিয় শিল্পী মোশাররফ রহমান ভাই বললেন যে অ্যান্ড্রয়েড দিয়ে যেন আমরা ছেলেমেদেরকে কোরআনের তেলাওয়াত শেখাই ইসলামী সংগীত শেখাই এই অ্যান্ড্রয়েড যেন আমাদের চোখের জিনার কারণ না হয়ে যায় এই অ্যান্ড্রয়েড ফোন যেন আমাদেরকে জাহান্নামী না বানায় দ্য ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনারে পারে জান্নাতের অধিবাসী বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্ত শয়তানের উইসপারিং শয়তানের ওয়াসওয়াসাতে কাবু হয়ে যখন আপনি এটা মিস ইউজ করবেন এটাই আপনাকে জাহান্নামী বানাতে যথেষ্ট দ্য ডিসিশন ইজ ইয়োরস ইউ হ্যাভ টু টেক দ্য রাইট ডিসিশন নাও আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কই যাবেন জান্নাতে না জাহান্নামে কথা বলেন কথা বলেন মালিক তুমি জন্নতে তোমার পাশে মাই একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়েন আই মিন দা পিপল অফ প্যারাডাইস এন্ড দ্যপল অফ হেলফায়ার নেভার বি ইকুয়াল এভার দা পিপল অফ প্যারাডাইস ইন হ্যাভেন গেট দ্য আলটিমেট সাকসেস ইন লাইফ যারা জন্নতি আর যারা জাহান নামি তারা কখনো সমান হতে পারে যারা জান্নাতি তারাই সফল এজন্য সিদ্ধান্ত আপনার আপনার একটা শক্ত সিদ্ধান্ত আসতে হবে যে আমি কিভাবে ইউজ করবো ফেসবুক কিভাবে ইউজ করবো এই মোবাইল আল্লাহ আমাদেরকে সহি সমাজ দাও চিল্লায় পড়ে না আমিন মাইথার দিয়া জামে মসজিদ ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের বাইশতম বার্ষিক প্রোগ্রাম 22 বছর ধরে এই ময়দানে কোরআনের কথা হয় আপনারা খুশি না বেজার আল্লাহ বলেন ও রাব্বাকা ফাকাব্বির গ্লোরিফাই দা নেম অফ ইয়োর লর্ড তোমার প্রভুর নামের বড়ত্বের ঘোষণা দাও আসুন আমরা আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দেই আমরা ভাগাভাগি করে তিনটা তাকবীর পড়ব প্রথম তাকবীর পড়বেন যারা বিবাহিত আছেন তারা দ্বিতীয় তাকবীর অবিবাহিত যারা তারা তৃতীয় তাকবীর সবাই মিলে রাগ করতেছেন বিবাহিত কারাকার কারা আসছেন দেখি তো মাশাআল্লাহ আমিও আছি আপনাদের দলে মশির ভাইও আছে ইনশাআল্লাহ আতনামান অবিবাহিত কারাকার কারা আসছে দেখি এই এক হাত করে তোল সংখ্যা বাড়ানোর জন্য দুই হাত তুলতেছে মাশাআল্লাহ এরাও কম না এরাও কম না স্টেজেও আছে দুই একজন আল্লাহ এদেরকে তাড়াতাড়ি ডাবল বানায় দাও চিন্তা নাই দেশে আমাদের বন্ধু